গাঁজা পাচারের আগেই পুলিশের জালে গ্রেপ্তার এক গাঁজা পাচারকারী। ধৃতের নাম রাজদীপ প্রামাণিক। ধৃত দক্ষিণ দিনাজপুরের বাসিন্দা। জানা গেছে, শুক্রবার গভীর রাতে নিয়মিত পুলিশি টহলদারির সময় ফাঁসিদেওয়া থানার অন্তর্গত মোহাম্মদ বক্স মোড় এলাকা থেকে সন্দেহজনক এক যুবককে বাইকে আসতে দেখে ফাঁসিদেওয়া থানার পুলিশ। এরপর ওই যুবককে জিজ্ঞাসাবাদ করলে তার কথায় অসঙ্গতি ধরা পড়তেই তাকে আটক করে পুলিশ। তল্লাশি চালাতেই তার কাছে থাকা পিঠের ব্যাগ থেকে উদ্ধার হয় 23 কেজি গাঁজা। এরপরই ওই যুবককে গ্রেপ্তার করে থানায় নিয়ে যাওয়া হয়। পুলিশ সূত্রে জানা যায়, কোচবিহার থেকে গাঁজাগুলি ব্যাগে করে বিক্রির উদ্দেশ্যে বালুরঘাটে নিয়ে যাচ্ছিল ওই যুবক। ধৃতকে শনিবার শিলিগুড়ি আদালতে তোলা হয়। এই গাঁজা পাচারের সঙ্গে আরও কারা কারা জড়িত রয়েছে তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ।